বসন্ত আসলেই আমার কেমন যেন প্রেমিকা হতে মন চায়। শরৎচন্দ্রের উপন্যাসের কোনো এক মহিলা চরিত্র, যে কিনা প্রেমিকা হিসেবে পারফেক্ট, ঠিক রাজলক্ষ্মীর মতন, যে শ্রীকান্তকে আটকে রাখতে চেয়েছিল, কিছুটা পেরেছিল আর কিছুটা পারেনি। কিংবা হুমায়ুন আহমেদের রূপা, যে চেয়েও হিমুকে আটকাতে পারেনি। তারপরে আরো গভীরে যায়, মনে হয় না আমি ইন্সপিরেশনাল কেউ হই, যেমনটা তারাশঙ্করের সপ্তপদীর রীনা, যে চিৎকার করে বলে উঠেছিল, কৃষ্ণেন্দু তুমি একদিন মস্ত বড় ডাক্তার হবে। আরো কত কত মহিলা চরিত্র। তারপরে হঠাৎ করে আসলেই বসন্ত চলে যায়, গ্রীষ্ম আসে। আমি ঝুল বারান্দায় দাঁড়িয়ে থাকি, শৈশব আর কৈশোরে ফিরে যেতে মন করে। তখন মনে হয় কিসের প্রেমিকা, কিসের ইন্সপিরেশন, আমি শিশুর মতন আমের বাগানে ছুটে বেড়াবো। বাবা সারাদিন খেটে যখন সন্ধে ঘরে ফিরবে, দাদুর সাথে বসে হিসেব নিকেশ মেলাবে। আমি চেয়ে থাকবো বাবার দিকে, কখন বাবা কোলে নেবে, বলবে আহা এখানে কাটলো কি করে, আজকে আবার খেলতে গিয়ে ব্যথা পেয়েছো। মন খারাপ হবে বাবার, হাত বুলিয়ে দেবে কাটা অংশের চারিদিকে। তারপর আরো একটু সন্ধ্যা বাড়লে ঠাকুরদার সাথে টিভির রিমোট নিয়ে ঝগড়া হবে, বাবার এক ধমকানি, সাথে সাথে পড়তে বসে যাব, লোডশেডিং হয়ে যাবে, আবার ঠাকুরদার কাছেই গল্প শুনতে আবদার করব, ও বুড়ো একটা গল্প বলো না। দাদু শুরু করবেন মেছোভূত, শাকচুন্নি, পেতনিদের গল্প। এভাবেই গ্রীষ্ম পেরিয়ে যখন বর্ষা আসে, আমার ইচ্ছে করে পৃথিবীর সকল ধরনের বর্ষার রান্নাগুলো শিখে ফেলি। খিচুড়ি, ইলিশ মাছের ডিম ভাজা, পাঁপড় ভাজা, টমেটোর চাটনি, সব সব।
যখন ঝমঝম বৃষ্টি হবে, আমি দাদুর বাড়ির অ্যাসবেস্টসে বৃষ্টির টপ টপ ফোঁটাগুলো গুনবো, শিল পড়লে কুড়োবো, ভিজবো। তারপর কোনো এক কালবৈশাখীর বিকালে হঠাৎ দূরে হারিয়ে যাওয়া কোনো এক প্রিয়জনকে মনে পড়বে, চোখ ভিজবে, মন ভারী হবে, তাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করবে, তার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়তে ইচ্ছে করবে। তারপর মনকে বোঝাবো সে ফিরবে না, আকাশের কোনো এক কোণে সে ঘর বানিয়েছে, হয়তো তারা হয়ে জ্বলছে, আমাকে দেখছে। আমি চুপ হয়ে যাব, আর ভাববো না, কিংবা আরো বেশি ভাববো, অথবা তারার দিকেই চেয়ে থাকবো। বর্ষা পেরোলে আবার শরতে দূরে কোথাও চলে যেতে ইচ্ছা করবে। মা বাড়িতে ঢুকবে, নতুন জামা, জুতো, অথচ আমার কিছুই ইচ্ছা করবে না। আমার দূরে চলে যেতে ইচ্ছে করবে, ওই মাটির মূর্তির সামনে গিয়ে ঝগড়া করতে ইচ্ছা করবে। আবার কখনো মনে হবে এক দৃষ্টিতে আমি তার দিকে তাকিয়ে থাকি। আমি বুঝবো না আমি ঠিক কি চাই। হেমন্তে আমার মন খুব খারাপ হবে, গাছের পাতার রং বদলাবে, প্রকৃতি বদলাতে শুরু করে ঠিক মানুষেরই মতন। আমি বুঝতে পারবো আমি বড় হচ্ছি ধীরে ধীরে। এই অনুভূতি কখনো ভালো কখনো মন্দ বলে মনে হবে। তারপর যখন আবার শীত পড়বে আমি কিছুই অনুভব করব না, কারণ আমার সব ছিনতাই হয়ে যাবে। মনে করাবে পুরনো ক্ষত, না ফেরার দেশের মানুষগুলোর স্মৃতি অহরহ মস্তিষ্কে বিচরণ করতে থাকবে। আমাকে প্রতি মুহূর্তে অনুভব করাবে তুমি একা, কেউ নেই, তোমার কেউ হবে না, সব চুরি হয়ে যাবে কিছু না কিছু ভাবে। এক গভীর রকম কান্নায় ডুবে যাওয়ার পরে আবার আমি হেসে বলবো, দরকার নেই কাউকে। আমি আবার বসন্তের অপেক্ষায় থাকবো। কপালে ছোট্ট একটা টিপ, কানে ঝুমকো দুল, প্রতি বসন্তে চোখের কাজল আরো গাঢ় হবে। আমি নতুন নতুন লিপস্টিকের শেড চিনব। তারপর আবারও বসন্ত চলে যাবে।